আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের মাঝে অনেক তরুণ উদ্যোক্তা আছে বা অনেক নতুন নতুন মানুষ আছে যারা আসলে ব্যবসা করতে চাচ্ছেন বা নিজের একটি ফ্যাক্টরি বিজনেস শুরু করতে চাচ্ছেন, কিন্তু আসলে পুঁজি স্বল্পতার কারণে বা বাজেট কমের কারণে তারা আসলে নিজের বিজনেস শুরু করতে পারে না বা চিন্তাভাবনা করা পর্যন্তই থাকে, ব্যবসা নিয়ে কোনো সময় কাজ করা হয় না। তো মূলত তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি এমন ৫টি মেশিনের আপনাদের সাথে দেখাবো বা এমন ৫টি মেশিনের কথা বলবো যে মেশিনগুলো আপনি মাত্র ৫০,০০০ টাকার ভিতরেই কিনতে পারবেন এবং পুরো বিজনেসটাই আপনি ৫০,০০০ টাকার ভিতরেই শুরু করতে পারবেন। এবং মেশিনগুলো আপনারা কোন জায়গা থেকে কিনবেন, কিভাবে পাবেন হাতে এবং আপনার ব্যবসাটা কেমন হবে, সব কিছুই আমি ভিডিও ডিসক্রিপশানে এবং ভিডিও শেষে একটা নাম্বার দিয়ে দেবো। আপনি চাইলে তার সাথে যোগাযোগ করে বা সেই কোম্পানির সাথে যোগাযোগ করে আপনি সেখান থেকে পুরো বিজনেস প্ল্যানটা কিন্তু আপনি নিয়ে আসতে পারেন বা মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন, ভিডিও শেষে আমি অবশ্যই নাম্বারটি দিয়ে দিব। এক নম্বরে যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন বা যে বিজনেসটা আমি রেখেছি সেটা হচ্ছে চিনি ভাঙানোর মেশিন। এই মেশিনটি আপনারা মাত্র ৫০,০০০ টাকার ভিতর পুরো সেট আপটা আপনি পেয়ে যাবেন। আর চিনি এমন একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু কোনো অফ সিজন নেই, প্রতিটা সিজনেই কিন্তু এই প্রোডাক্টটা চলে এবং এই প্রোডাক্টটা প্রতিদিনই কিন্তু লক্ষ লক্ষ কেজি কিন্তু চিনি আমাদের বর্তমান বাংলাদেশে সেল হয়, বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়, আমাদের নিজেদের দেশের ফ্যাক্টরি যারা আছে তারা এটা তৈরি করে, তবু চিনির কিন্তু সেল হবেই। আর এই মেশিনটি একদম ছোট হয়, আপনি যে কোনো জায়গায় বসে, আপনার তেমন কোনো বড় ফ্যাক্টরি দেওয়ার জন্য বড় কোনো জায়গায় প্রয়োজন নেই, আপনি নিজের ঘরেই বসেই বা নিজের একটা জায়গায় বসেই, ছোট জায়গায় বসেই কিন্তু আপনি এই বিজনেসটা শুরু করতে পারবেন। আর এই মেশিনটি চালানোর জন্য আপনার যেহেতু একটা চিনি ভাঙানোর মেশিন, এই মেশিনটি চালানোর জন্য আপনার তেমন কোনো বিদ্যুতের প্রয়োজন হয় না। আপনি বাসার যে আপনার যে 220 ভোল্ট বিদ্যুৎ রয়েছে সেই 220 ভোল্ট বিদ্যুতেই আপনি চালাতে পারবেন। ২ নাম্বার হচ্ছে কলম বা বলপেন তৈরি করার মেশিন। এই ধরনের একটি কলম তৈরি করার মেশিনের সেট আপনারা মাত্র 30,000 টাকায় পেয়ে যাবেন। কলমের চাহিদা কিন্তু সবসময় থাকে, তবে এই ব্যবসায় কিন্তু লাভ অনেক কম, কিন্তু সেল অনেক বেশি হয়। তবে সেল বেশি মানেই কিন্তু আপনার লাভ বেশি। যেহেতু প্রতিটা প্রোডাক্ট ওয়াইজ ছোটো প্রোডাক্ট, তাই লাভ একটু কমই হবে। তাই ব্যবসাটি শুরু করার আগে খুব চিন্তাভাবনা করে কিন্তু তারপর আপনারা শুরু করবেন। ৩ নম্বর হচ্ছে মিনি অয়েল মেশিন। এই মিনি অয়েল মেশিনের ব্যবসা বা মিনি অয়েল মেশিন নিয়ে কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও রয়েছে, আপনারা চাইলে ওইসব ভিডিওগুলো দেখে আরও একটা ভালো আইডিয়া পেতে পারেন। ভিডিওতে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এই মেশিনটি দিয়ে আপনি ঘরে বসেই নিজের একটি ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। এটি একটি মিনি অয়েল মেশিন। এই মেশিনটি চালানো একদম সহজ, এটি কারেন্টের সাহায্যে চলবে এবং মাত্র 220 ভোল্ট বিদ্যুতে আপনি মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটিতে সরিষার তেল ভাঙানোর পাশাপাশি আপনার বাদাম, তিল, তিসি, সূর্যমুখী এসব তেলও আপনি তৈরি করে বা ব্র্যান্ডিং করে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। তারপর ৪ নাম্বার যে মেশিনের ব্যবসাটি আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনার মোমবাতি তৈরি করার ব্যবসা বা মোমবাতি তৈরি করার মেশিন। এই ধরনের একটি মোমবাতি তৈরি করার মেশিন আপনি মাত্র 15 থেকে 16 হাজার টাকার ভিতরেই পেয়ে যাবেন, আমি যে সোর্সটি দিব ওই সোর্স থেকে।
মোমবাতি এমন একটি প্রোডাক্টের চাহিদা কিন্তু সারা বছরই থাকে আমাদের দেশে। এই মেশিনটি দিয়ে আপনি সাধারণ মোমবাতি তৈরি করার পাশাপাশি বিভিন্ন ডিজাইনের মোমবাতিও তৈরি করে বাজারে বিক্রি করতে পারবেন। এতে করে কিন্তু আপনার লাভও অনেক বেশি হবে। ৫ নাম্বার এবং সর্বশেষ যে মেশিনটা আপনি কিনতে পারবেন সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার তৈরি করার মেশিন। এই মেশিনটা কিনতে ৫০ হাজার টাকা থেকে একটু বেশি টাকা লাগবে। এই মেশিনটির বর্তমান দাম হচ্ছে ৭৫ হাজার টাকা। তবে টাকা একটু বেশি হলেও আপনার এই প্রোডাক্টটার লাভ কিন্তু অনেক বেশি। এই মেশিনটার চাহিদা বর্তমানে অনেক বেড়ে গিয়েছে। নামকরা অনেক ব্র্যান্ডের পাশাপাশি করে কিন্তু অনেক লোকাল ব্র্যান্ডও আছে যারা এখন এইসব ডিটারজেন্ট পাউডার তৈরি করে বর্তমান বাজারে কিন্তু নিজেদের একটি লোকাল ব্র্যান্ড তৈরি করে একটা ভালো বিজনেস কিন্তু তারা করছে। আপনি মেশিনটি ফুল সেট আপ মাত্র ৭৫ হাজার টাকার ভিতরেই করে ফেলতে পারবেন বা ৭৫ হাজার টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। এবং এই মেশিনটার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের ডিটারজেন্ট বা বিভিন্ন ফ্লেভারের ডিটারজেন্ট পাউডার তৈরি করে কিন্তু আপনি লোকাল মার্কেটগুলোতে নিজের ব্র্যান্ডিং করে কিন্তু বিক্রি করতে পারবেন।